আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আমাদের ভিডিওগুলোতে অনেক মাই কমেন্ট সেকশনে নানাবিধ প্রশ্ন করে থাকে, প্রশ্নের হেরিক পড়ে গেছে। তো সেই প্রশ্নগুলো থেকে কিছু কিছু প্রশ্ন বাছাই করে আজকের এই পর্বটি সাজিয়েছি। কিন্তু আজকের এই পর্বের টপিক হচ্ছে প্রথমবার মায়ের পেটে বাচ্চার নড়াচড়ার অনুভব নিয়ে। তো এই অনুভূতিটা কেমন হয়, কখন হয় আর কেনই বা হয় তা সম্পর্কে বিস্তারিত জানাবো। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তাহলে অনেক কিছু প্রশ্ন আপনি জানতে পারবেন। যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু অনেক কিছু আপনার মিস হয়ে যেতে পারে। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, আর নতুন হয়ে থাকলে Subscribe করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি Subscribe করে দিয়েছেন তাদের জন্য অফুরন্ত ভালোবাসা রইল। তো চলুন আর বকবক না করে মূল আলোচনায় চলে যাওয়া যাক। তো প্রথম প্রশ্ন বলি, আপু আমি এখন 4 মাসের প্রেগনেন্ট। আমার এক বান্ধবী বলল সে নাকি পঞ্চম মাসে বাচ্চার নড়াচড়া টের পেয়েছিল, কিন্তু আমি এখনো কিছু বুঝতেই পারছি না, এটা কি স্বাভাবিক? হ্যাঁ আপু, এটা একদম স্বাভাবিক। সাধারণত প্রথমবার বাচ্চার নড়াচড়া বা কুইকেনিং হয়ে থাকে সাধারণত 16 সপ্তাহ থেকে 22 সপ্তাহের মাঝে। অনেকের আগে হয়ে থাকে, অনেকের বা পরে হয়ে থাকে। কেউ আগে ফিল পায়, কেউ পরে ফিল পায়, কারণ প্রতিটা মাই আলাদা, তাই তাদের ফিলিংসটাও তখন আলাদা হয়ে থাকে। দ্বিতীয় প্রশ্ন, আপু বাচ্চার নড়াচড়া বলতে কেমন অনুভূতি হয়? <laughs> খুবই ভালো প্রশ্ন। বাচ্চার নড়াচড়ার অনুভূতি এটা অনেকের ক্ষেত্রে প্রথম যখন আপনি ফিল করবেন তখন আপনার মনে হতে পারে পেটের ভিতর কোনো কিছু উড়াউড়ি করছে, মাছ সাঁতার কাটছে বা কোনো প্রজাপতি উড়ছে বা কোনো মাছই উঠছে। এছাড়া আপনার মনে হতে পারে আপনার পেটে গ্যাস হয়েছে, বুদবুদ করছে বা কোনো কিছু কিলবিল কিলবিল করছে, বুদবুদের মতো ছোট বাবল তৈরি হচ্ছে। আসলে দিন যত যেতে থাকে তত এই ফিলিংসটা স্টেবল হতে থাকে, তত শক্ত হতে থাকে। ধীরে ধীরে আপনি বাচ্চার কিক, নড়াচড়া, ঘুরে দাঁড়ানো সব কিছুই ভালো মতো স্পষ্টভাবে বুঝতে পারবেন। তৃতীয় প্রশ্ন, আপু বাচ্চার নড়াচড়া কারো আগে বা কারো পরে হয়, এটা কেন হয়? খুব ভালো প্রশ্ন এটা। এটা আসলে অনেক মায়েদেরই একটা প্রশ্ন। কেউ বলে আমার আগে ফিল পাচ্ছি, কেউ বলে আমার পরে হচ্ছে, আমি এখনও ফিল পাচ্ছি না।
আসলে খুবই ভালো প্রশ্ন। তো চলুন আপনার প্রশ্নের উত্তর দেই। তো এই প্রশ্নটা আপনার তিন ক্যাটাগরির হয়ে থাকে। প্রথমটা হচ্ছে আপনি যদি প্রথম মা হয়ে থাকেন, আপনি যদি প্রথম গর্ভধারণ করে থাকেন, তাহলে আপনার এই নড়াচড়া টের পাওয়াটা আপনি বেশ কিছুদিন পরে পেতে পারেন। বাচ্চার এই নড়াচড়াটা দেরিতে টের পাওয়া কিন্তু খুবই স্বাভাবিক তখন। আরেকটা হচ্ছে মায়ের শরীরের গঠন। দেখেন, মায়ের শরীর যদি ভারী থাকে বা মায়ের শরীর যদি আগে থেকে ওজন বেশি থাকে, তাহলে কিন্তু মা তখন বাচ্চার সেই নড়াচড়াটা এত তাড়াতাড়ি সহজে সে টের পেতে পারে না, তার তখন বুঝতে কিছুটা দেরি লাগে। আরেকটা হচ্ছে প্লাসেন্টার অবস্থা। তো প্লাসেন্টা যদি সামনের দিকে থাকে, মানে যদি অ্যান্টেরিয়র প্লাসেন্টা হয়ে থাকে, তখন কিন্তু বাচ্চার নড়াচড়াটা চাপা পড়ে যায়, তখন কিন্তু বাচ্চার নড়াচড়াটা ভালোভাবে তখন ফিল করা যায় না। যখন বাচ্চা সময় আগায় তখন আপনি ভালো মতো তখন বুঝতে পারবেন। তো পরের প্রশ্নতে চলে যাই, দেখি পরের প্রশ্নতে আপু কি বলেছে। পরের প্রশ্নতে আপু বলেছে, আমি যখন প্রথম বুঝবো, মানে নড়াচড়ার কথা বলেছে উনি, তখন এটা অনেক স্পেশাল হবে, তাই না? আসলেই সত্যি অনেক স্পেশাল। আপনি যখন প্রথমবার মা হতে যাবেন, আপনি যখন প্রথম আপনার বাচ্চার নড়াচড়া ফিল পাবেন, এই অনুভূতিটা মানে একজন নারীর জীবনের সবচেয়ে জীবনের মানে শ্রেষ্ঠ একটা মুহূর্ত। অনেক মা বাচ্চার নড়াচড়াটা যখন ফিল পান তখন কি করবে বুঝে উঠতে পারে না। অনেক মা তো কাঁদতে কাঁদতে হাসেন, অনেক মা তখন অবাক হয়ে যান আর বলেন, আমার পেটের ভিতর একজন বেড়ে উঠছে, সে আমার সন্তান, তার নড়াচড়া আমি ফিল পাচ্ছি, সে জীবিত আছে। কি একটা অবস্থা সত্যি। আমি যখন মা হয়েছিলাম, আমার মেয়ের যখন নড়াচড়া আমি টের পেয়েছিলাম, তখন আমারও লেগেছে, মানে অন্যরকম একটা অনুভূতি হয় রে বোন, বলে বোঝার মতো নয়। খুব ভালো লাগার একটা মুহূর্ত, নিজেকে মনে হয় নারী হয়ে ধন্য মনে হয় তখন, যে বাচ্চা হওয়াটা আসলেই মায়ের জীবনে, নারীর জীবন সার্থক হওয়া। আসলে এই নড়াচড়ার মাধ্যমে কিন্তু মায়ের সাথে বাচ্চার একটা সরাসরি সংযোগ সৃষ্টি করে। আচ্ছা, পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন লিখেছে, আচ্ছা আপু, যদি হঠাৎ নড়াচড়া কমে যায় বা আমি একদম না বুঝি তখন কি করব? খুবই ভালো প্রশ্ন। নড়াচড়া কমে যায় বলেছে, যদি হঠাৎ নড়াচড়া কমে যায়, এটা এক ক্যাটাগরির প্রশ্ন। আবার বলেছে একদম না বুঝি তখন কি করব, এটা কিন্তু আরেক ক্যাটাগরির প্রশ্ন।
আপনি বলছেন আচ্ছা বলি একদম না বুঝি, তখন কি করবেন? সাধারণত 20 সপ্তাহের পরে আপনি নিয়মিত বাচ্চা নড়াচড়া টের পেতে পারেন। তবে 24 সপ্তাহ যদি পার হয়ে যায় তারপর আপনি বাচ্চা নড়াচড়া টের না পান, তখন কিন্তু আপনাকে জরুরি ভিত্তিতে ডাক্তার দেখাতে হবে। আর একটা বলেছে যে যদি হঠাৎ নড়াচড়া কমে যায়, তো হঠাৎ যদি আপনার নড়াচড়া আপনি জানেন, টের পান, তারপরে যদি হঠাৎ করে আপনার নড়াচড়া যদি আপনার মনে হয় আপনি ফিল পাচ্ছেন না, 24 ঘন্টা পার হয়ে যাচ্ছে তাও আপনি ফিল পাচ্ছেন না, তখনও কিন্তু আপনি ডাক্তারের কাছে যাবেন। তবে আসলে বেশিরভাগ ক্ষেত্রেই সব ঠিকঠাকই থাকে, শুধুমাত্র নিশ্চিত হওয়ার জন্য এই ডাক্তারের কাছে যাওয়ার কথা বলা হয়, চেক আপ করার জন্য বলা হয়। লাস্ট প্রশ্ন, তবে not the list. মায়েদের কথা তো আমরা শুনলাম, এক বাবাও কমেন্ট করেছে। তো বাবা কি বলেছে চলুন জানি। বাবা বলেছে, আমি কবে আমার হাতে বাচ্চা নড়াচড়া টের পাবো? আমরা মায়েরা তো বাচ্চা নড়াচড়া টের পেয়ে থাকি, এটা আমাদের একটা আনন্দ ঘন মুহূর্ত থাকে। বাবাদেরও কিন্তু থাকে, বাবারাও কিন্তু অতি আগ্রহে থাকে তখন তার বাচ্চার নড়াচড়া করবে, পেটের ভিতর হাত দিয়ে সে বুঝতে পারবে যে সে বাচ্চা নড়াচড়া করছে। সাধারণত পঞ্চম মাসের পর থেকে বাচ্চার বাবা সে কিন্তু মায়ের পেটে হাত রাখলে বুঝতে পারবে যে তার বাচ্চা নড়াচড়া করছে। আসলে কি জানেন, আমরা মায়েরা তো বাচ্চা পেটে ধারণ করি 9টা মাস, কিন্তু বাবারাও কিন্তু ধারণ করে কোথায় জানেন? মাথায়। মাথায় সে তার সন্তানকে ধারণ করে রাখে সেই 9টা মাস। বাবারাও চায় তাদের সন্তানের নড়াচড়াটা অনুভব করতে। আসলে শুধু মা নয়, বাবাও এই আবেগঘন মুহূর্তের সাথে একসাথে জুড়ে থাকতে চায়, সেই সন্তানের নড়াচড়াটা অনুভব করতে চায়। তো বুঝতে পারলেন তো প্রিয় হবু মা বাবারা, এইভাবেই কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে এক মায়ের জীবনে আসে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম মুহূর্ত, প্রথমবার তার সন্তানের নড়াচড়া টের পাওয়া। আল্লাহর রহমত ছাড়া কিন্তু এটা সম্ভব না। তাই ধৈর্য ধরুন, নিজের যত্ন নিন এবং ডাক্তারের চেক আপে ফলো রাখুন। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেকটা উপকৃত হয়েছেন। কারা কারা লাস্ট পর্যন্ত দেখেছেন তা কমেন্টে জানাবেন তো। এছাড়া যদি আপনাদের আরও নতুন কমেন্ট থেকে থাকে, মানে আরও প্রশ্ন থেকে থাকে, তাহলে কমেন্ট বক্সে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে Subscribe করে আমাদের পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি বাজাতে ভুলবেন না কিন্তু, যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।